একটা আপু কমেন্ট করেছে যে আমি তার ভিডিও কতখানি দেখেছি সেটার কৈফিয়ত চাচ্ছে আপু। এটা কি কখনোই সম্ভব দেখানো যাবে? আপনারা কি জানেন যেটার প্রুফ দেওয়া যায়? আমি কেন শুধু নাইস লেখি, ঠিক আছে? আর কি বলবো, আমার কাছে অনেক খারাপ লেগেছে এই বিষয়টা। আমি আপুকে রিকোয়েস্ট করব যে আপনি তো আমার মনে হয় যে সাবস্ক্রাইবার উঠিয়ে নিয়েছেন, হ্যাঁ, আপনি কখনো আমার ভিডিওগুলো দেখেন না, আমি আপনার ভিডিওগুলো দেখবো না। কিন্তু আমি অনেক কষ্ট পেয়েছি। আমি আপনার ভিডিওগুলো দীর্ঘ ছয় মাস যাবৎ দেখেছি, আপনি কি করে পারলেন এরকম একটা কমেন্ট করতে বলেন? আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আমি একটা কথাই বলবো, খুব রিকোয়েস্ট করে বলবো, আমাকে যারা পছন্দ করো না তারা আমার পাশে থাইকো না। হ্যাঁ, একদম হাম্বল রিকোয়েস্ট করে বলছি, তোমরা সাবস্ক্রাইবার উঠায় নিয়ে যাও, তোমাদের ভিডিও আমার কাছে আসবে না। আর তোমাদেরটাও আমি উঠায় নিয়ে যাব, ঠিক আছে? তোমাদের আমার ভিডিও তোমাদের কাছে যাবে না। হ্যাঁ, আমি ইউটিউবে চলে আসছি আজকে তিন বছর, মেবি তিন বছর বেশি হয়েছে, অনেক অভিজ্ঞতা হয়েছে। তো যাই হোক, আমি কিছু বলার নাই। এদিকে আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম। দেখেন তুলসী পাতার চা কিন্তু অনেক মজা, আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন। শীতের সকালে কিন্তু তুলসী পাতার চা জমে যায়। তো আমরা তিন কাপ চা বানিয়ে নিলাম, ভাই বোন আমি তিনজনে খাচ্ছি। আর এদিক দিয়ে বাজার নিয়ে আসছে, তো কি কি বাজার আনছে সেটাও শেয়ার করব। এই তো দেখেন ব্যাগ ভর্তি বাজার। হ্যাঁ, শীতের সবজি বলে কথা, তিন চার দিনের সবজি একসাথে নিয়ে আসে, আমাদের খাওয়া শেষ হয় তারপরে। ভাইরা বাজারে গেলে এই কাজই করে, আর আমার আম্মা বাজারে গেলে মানে অল্প অল্প আনার ট্রাই করে, বলে যে খাওয়া শেষ হয়ে আবার আনবো। দেখি কি কি বাজার আনছে। দেখেন কি একটা মাছ আনছে, এটা কি মাছ আমি নাম আজও আদৌ জানি না এটা কি মাছ, বড় মাছটা। আর এটা তো বলদা চিংড়ি, এটার নামটা ভীষণ জানি, কারণ এই মাছটা আমার খুবই পছন্দ। দেখেন পছন্দের মাছগুলোই আনা হয়েছে। আর বাইলা মাছ আনা হয়েছে, বাইলা মাছটিও কিন্তু খুব সুন্দর দেখেন, কিন্তু দাম বেশি এই মাছগুলা দাম বেশি। এই তিনটা মাছের দাম নিচ্ছে একুশশো টাকা। দেখেন এটা আস্ত নিয়ে আসছে, যাতে বাসায় পিস পিস করতে পারি, আমার আমার যেতে ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারি এই জন্য। তা আমি বলছি একটু সরায়া তুমি সব সবজিগুলা ঢালো, আমাকে হেল্প করছে, ভাল লাগছে কিন্তু আমাকে যে হেল্প করছে ভাল লাগছে।
আমাকে সবসময় হেল্প করে, মা ভাই বোন সবাই হেল্প করে ভিডিওর ক্ষেত্রে। একা কিন্তু কখনোই ভিডিও করা যায় না, এটা আপনারা জানেন। আমি অনেক চেষ্টা করি কিন্তু পারি না, মানে অনেক বোরিং লাগে, একা সম্ভব না। তারা যদি আমাকে একটু হেল্প করে আমার খুব খুশি লাগে। তো এদিকে মিষ্টি কুমড়া এনেছে, আর এই যে দেখেন লাউ আনছে, তারপরে টমেটো, মানে বলবো কি আপনারা দেখতে থাকেন তাহলে বুঝবেন। তো যাই হোক, সবজিগুলা কিন্তু বের করে নিচ্ছে সবগুলা। আর আমি তো দাঁড়ায় দাঁড়ায় দেখছি আর বলে বলে দিচ্ছি যে এটা। আর দেখেন এই যে মাছের চুলগুলা ধইরা কোন জায়গায় ধরে রাখছে। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমাদের অফ ক্যামেরা কিন্তু কাটাকুটি হয়ে গেছে, কারণ আমি কিন্তু ভিডিও বড় হয়ে যাবে এই জন্য কিন্তু একটু শর্ট করে নিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু মা দেখেন আমাদের ছোট পুকুরের ভিতরে নামিয়ে দিয়েছে মাছগুলাকে। এখন মাছগুলা রেখে এই মা চুল দাড়ি কাইটা নিছে, ইচ্ছা মাছের নাকি চুল দাড়ি থাকে, আম্মা বলতেছে চুল দাড়িগুলা কাটছি এখন এগুলা প্যাকেট কর, এটা বলতেছিল। তা আমি বলতেছিলাম যে আচ্ছা ঠিক আছে। আর এই যে বড় মাছটারে কাইটা কি ছোট ছোট করে ফেলছে, এখন আমরা প্যাকেট করব। দেখেন আম্মা একটু ধুয়ে নিচ্ছিলেন। আর বলদা চিংড়িটা কিন্তু রান্না করব, সাথে থাইকেন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে লাউ কাইটা নিচ্ছিলেন মা। মাছ ধোয়া ধুয়ে শেষ হয়ে গেছে, এখন সবজি কাটতে বসে পড়ছে। মারা কিন্তু অনেক কাজের থাকে, মাদের কোনো কখনো হিংসা নিন্দা থাকে না। যদি একটু হেল্প করে দেয় তাহলে ভালো লাগে, শান্তি লাগে। আমাদের বাসায় কিন্তু লাউয়ের সিজন যখন আসে একটু লাউ চিংড়িটা বেশি খাওয়া হয়, মাছ যত দামি হোক। দেখেন আম্মা খুব সুন্দর করে পাতলা পাতলা করে কাইটা নিতেছিল। লাউ কিন্তু আনছে, সেটা কিন্তু যে লাউটা আনছে ওইটা রাইখা দিছে, আর আম্মা একটা আনছিল সেটা কিন্তু নিয়েছে রান্না করার জন্য। আর এই যে দেখেন রুই মাছ, মানে এখন যেগুলো আনছে মাছ সেগুলো রাইখা দিছে, আর আমরা কিন্তু ফ্রিজের থেকে বের করে নিয়েছি, যেটা ফ্রিজে আছে সেগুলো আগে খাবো, আর এখন যে তাজা মাছগুলো ওইগুলা রেখে দেব। দেখেন তো এখন কিন্তু লাউ কাটা শেষ হয়েছে, এখন ধোয়া ধুই চলতেছে, আমি ধোয়ার জন্য ব্যস্ত। এখন ওই জায়গায় থাকবে মাছটা ভিজুক, আর আমি অন্য কাজ করি। আর এই যে দেখেন প্যাকেট করে নিয়েছি, এই মাছগুলো এখন রেখে দেব।
কিন্তু আমাদের বাসায় কিন্তু এখন এরকমটা শীত পড়ে নাই, শেষ রাতে একটু শীত পড়ে। কিন্তু আসলে আমার কাছে প্রচণ্ড গরম লাগতেছিল। কেন? কারণ আমি জানি না, হয়তো অনেক কাজ করে ফেলেছি এই জন্য। কাজ করলে অবশ্যই কিন্তু গরম লাগে, এটা আপনারা জানেন। আর দেখেন মাছের বল আর হয়েছে যে একটা টুল নিয়ে আসছি, কারণ ওটা রাখতে হয়, না হলে কিন্তু সম্ভব হয় না। আমার সব সময় বেশি মাছ হলে এরকম টুল লাগে, জায়গা করে করে রাখতেছিলাম। আর ছোটো বোন বলতেছিল যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তা আমি বললাম কেন, আস্তে আস্তে তো ভালো, তাই না? যত আস্তে কাজ করবা তত সুন্দর হবে। তো যাই হোক, আমার মাছগুলো কিন্তু সবগুলো রাখা হয়ে গেছে। তো আর এদিক দিয়ে আমি রান্নাঘরে চলে আসছি, আয়সা দেখতেছি আম্মা রান্নাঘর পরিষ্কার করতেছিল। বলতেছে যে এই ছোট পাতিলাটা মাইজানে, তারপর রান্নাঘর পরিষ্কার করে তারপরে রান্নাটা বসায় দেবো, এটা বলতেছিল। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। আজকে আপনাদেরকে রান্নাবান্না কিছুই দেখাবো না, লাস্টে দেখাবো। আর এদিক দিয়ে তো বোনে যে মেশিনকে কাপড় দিয়েছিল সেই কাপড়গুলো কিন্তু একটু রোদে দিতে বলছি। ও বলছে যে আচ্ছা ঠিক আছে। ও কাপড়ের ঝুড়ি নিয়ে একদম বেলকনিতে চলে যাবে, কাপড়গুলো রোদ দিয়ে দিবে। আর আমার ছোট বোনটাকে ক্যামেরার ভিতরে অনেক কালো লাগতেছিল। আর আপনারা জানেন যে আইফোনের ভিতরে রিয়াল চেহারাটাই কিন্তু একদম ফুটে ওঠে। আর এই তো দেখেন লাউ চিংড়ি রান্না করা হয়েছে, এটা চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করা হয়েছে, আর মূলা শাক ভাজি করা হয়েছে। আর এটা হয়েছে যে মাছটা দেখেছেন, এই মাছটার নাম জানি না, এটা কি নলা নাকি মানে রুই কি মাছ আমি নিজেও জানি না, ওই মাছটাই কিন্তু রান্না করা হয়েছে। আর এটা হয়েছে নিরামিষ, এই যে দেখেন। তো আমরা দুপুরের জন্য কিন্তু এটাই রেডি করেছি, তা দিয়ে হয়ে যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন দিন আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে।